প্রথম প্রশ্ন, WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, জেনেভা। পরের প্রশ্ন, নাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, ব্রাসেলস। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? Answer, Washington DC. পরের প্রশ্ন, WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, জেনেভা। পরের প্রশ্ন, UN বা ইউনাইটেড নেশনস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Answer, New York. পরের প্রশ্ন, FAO বা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশান এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, রোম। পরের প্রশ্ন, OPEC বা Organisation of Petroleum Exporting Countries এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, ভিয়েনা। পরের প্রশ্ন, WWF বা ওয়ার্ল্ড ওয়াইল্ড ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, ICC বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, দুবাই। পরের প্রশ্ন, ফিফা বা International Federation of Association Football এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, জুরিখ। পরের প্রশ্ন, IOC বা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার, ওয়াশিংটন। পরের প্রশ্ন, ইউনেস্কো বা United Nations Educational, Scientific and Cultural Organization এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Answer, Paris.
পরের প্রশ্ন, নাসা বা ন্যাশনাল এরোনটিক্স স্পেস অ্যাডমিনিস্ট্রেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার ওয়াশিংটন। পরের প্রশ্ন, ইসরো বা ইউরোপিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার প্যারিস। পরের প্রশ্ন, ইউনিসেফ বা United Nations International Children's Emergency Fund এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Answer New York. পরের প্রশ্ন, SAARC South Asian Association for Regional Cooperation এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার কাঠমান্ডু। পরের প্রশ্ন, আইপিসি বা ইন্টারন্যাশনাল প্যারালিম্পিক কমিটি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার জার্মানি। পরের প্রশ্ন, এডিবি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার ম্যানিলা। পরের প্রশ্ন, আইডিএ বা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার ওয়াশিংটন। পরের প্রশ্ন, আইএলও বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার জেনেভা। পরের প্রশ্ন, এপিইসি বা এশিয়ান স্পেসিফিক ইকোনমিক কোঅপারেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার সিঙ্গাপুর। পরের প্রশ্ন, এশিয়ান বা Association of South East Asian Nations এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার জাকার্তা। পরের প্রশ্ন, ওয়াইপো বা ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার জেনেভা। শেষ প্রশ্ন, ইউএনইউ বা ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার টোকিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।